যখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগের নাটকের কথা বললেন তার ঠিক আগের দিনই এক সময় যে আন্তর্জাতিক সংস্থাটি তার পক্ষে বিভিন্ন প্রতিবেদন দিয়েছে সেই হিউম্যান রাইটস ওয়াস একেবারে তাকে রীতিমতো চপক আমরা যেটিকে বলি আঘাত করা আঘাত আঘাত করেছেন এবং তার বিরুদ্ধে একটি প্রতিবেদন দিয়েছেন যেখানে আবার আউমিলিকে যে আউমিলিগের উপরে যে তারা এই ডক্টর মামা ডিনোস আউমিলিগের অধিকার আউমিলিগের নেতা কুরমিদের অধিকার যে খন্য করছে সেগুলোকে যে তা এক ধরনের নিধন চালাচ্ছে মানুষের মৌলিক অধিকার যে স্থবির করে দিচ্ছে বন্ধ করে দিচ্ছে এগুলো নিয়ে প্রতিবেদন দিয়েছে তাইলে সেটি কেন অনেকে এগুলো ম্যানেজ করতে পারলেন না সেই এত বড় নেতার সেই সক্ষমতা হল না উনি ক্ষমতা গ্রহণ করার আগেই বা পরেই যখন আমি আমার পরিচিত মন্ডলে নেটওয়ার্কে বলতাম যে না ক ঘটনাটা তো ঠিক হয়নি উনি তো রাজনীতিবিদ না একজন আন্তর্জাতিক মানুষ উনি শুধু বাংলাদেশের নয় অতএব যে ঘটনাটা উনি ঘটালেন এটা তো আসলে ওনার কোনো প্রাপ্তি হলো না প্রাপ্তিযোগ হলো না কারণ প্রাপ্তিযোগের নোবেল প্রাইজ পাওয়া একজন মানুষ সেদেনি অনেক সন্দেহ আছে কারণ উনি যে শান্তির জন্য কি কাজ করেছেন সেটা তো আমরা জানি না তবে এই নোবেল প্রাইজ পাওয়া মানুষটার যে নেটওয়ার্কিং আছে সেটা দিয়ে উনি তো ওনার পজিশনে ঠিক আছেন এবং সেটা নিয়ে উনি এখন একটা রাষ্ট্রের অনির্বাচিত যেটার মধ্যে অনেক কনফিউশন আছে পুলিশদের কাhta করা এই রাষ্ট্রকে ক্ষেপিয়ে তোলা এবং অন্যায় ভাবে স্নাইপার দিয়ে খুন করা এসবগুলোর উপর গিয়ে উনি বসলেন কেন তারপরেও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ভেবে দেখি যে উনি যদি এমন কাজ করেন যেটা বাংলাদেশের যতটুকু মানুষকে মানুষকে বুঝানো হয়েছে যে এখানে অগণতান্ত্রিক ব্যবস্থা আছে এখানে কোটা আছে এখানে অবক আছে সেইটার থেকে পাবেন কোন সাপোর্টটা পাবেন সেটা রাজনৈতিক সাপোর্ট নয় সেটা পাবেন অন্তর্বর্তী সাপোর্ট যে ট্রেনটা আমরা মনে করছি গত সরকার ট্রেন বিচ্যুত করে ফেলেছে লাইন আমরা সেটাকে ট্রেনে তুলে ধরে আনবো আদের সেই কাজটা যদি উনি করতেন তাহলে তো এই এই ইয়াটা মানে এই জগা খিচুরি যে অবস্থা তৈরি করেছেন সো ওভার ইস্টি ওভার স্মার্টনেস ওভার ইস্টিমেট ওভার কনফিডেন্স এই ওভার কোয়ালিফিকেশন এই সবকিছু মিলে উনি একটা হজবরল একটা অবস্থায় পড়ে গেছেন কারণ ওনার কনফিডেন্স ছিল আমি বিদেশিদেরকে বলছি মানে আমি ইউরোপিয়ান ইউনিয়ন দেরকে বলছি সাপোর্ট মি তারা বলছে সাপোর্ট করো আমাকে আমি যখন তাদের সাথে কথা বলছি যাদের সাথে কথা বলছি তারা সকলে বলছে ও দিস ইস ইউনো উই নো হিম উই নো হিম গিভ হিম টাইম আমি আমি একদম তাদের কথাটাই বলছি আমি তখন তাদেরকে যদি তখন বলতাম শুনো বসো আমি ব্যাখ্যা করি ইতিহাস পড়ে তাদের তারা তো ওই ওই স্বদেশে আমার স্বদেশের ফেব্রিকটা তারা বুঝবে না অথবা আমার তখন চুপ করে থাকা ওকে লেসি কিন্তু আমি তো জানি যে এই ফেব্রিককে সে এক্সিট করতে পারবে না সেখানে এটা তার মেটিকুলাসলি ডিজাইন সে নিজেই স্বীকার করছে এখন কিন্তু তারা নিজেদের সরকারকে বলছে আমি উদাহরণ দিতে পারি ইউরোপিয়ান ইউনিয়নের বহু নাম যারা সাংবাদিক তারা কিন্তু আগে করে নেই এখন তাদের সরকারকে তাদের নেটওয়ার্কে বলছে যে এই ডক্টর নিউজ তো সাংবাদিকদের কথা বলতে দিচ্ছে না এখানে মেয়েদেরকে বের হতে দিচ্ছে না এখানে শিশুদের হচ্ছে সে কিছু বলছে না ইস জঙ্গিবাদ সব ছেড়ে দিয়েছে সমস্ত প্রগতিশীলদেরকে জেলে পুরে রাখছে এক জেলে পুরে তারপর ইয়ে করা হয় না বেল মানে বিচার বিভাগের কোনো স্বাধীনতা নেই একজনকে ধরে পুলিশ নিয়ে যায় জেলে যাওয়ার সময় কোর্টে যাওয়ার সময় তাকে আবার মব সৃষ্টি করে ইয়া করা হয় অ্যাটাক করা হয় তো এই ধীরে ধীরে এই নয় মাসে উনি যখন এটা এই নিজের ক্রেডিট নিজে নষ্ট করছেন তখন উনি ওই হতাশা যার কনফিডেন্স যত বড় তার হতাশা আক্রমণ হবে কিন্তু সংক্রমিত হবে

যে সরকার আসবে সেই সরকার ডিসিশন নিবে দেশের কি হবে আপনার তো এত কিছু নিয়ে চিন্তা ভাবনার করার কারণ নেই তখন হতাশার নিমজ্জিত হয়ে পড়েন এবং সেই সাথে ওনার সর্বশেষ গত সপ্তাহের একটা সংবাদ আপনাকে দিয়ে ব্রেকিং করি গত রাত্রে অবশ্য ছোট্ট ব্রেকিং করেছি আর একটা ব্রেকিং করে দিই আপনি জানেন যে যুক্ত রাজ্যের রাজা প্রতি একটা অনুষ্ঠান করেন যেখানে কমনওয়েলথ এর সকল রাষ্ট্রপ্রধানদেরকে সেখানে উনি নিয়ে আসেন নিমন্ত্রণ করে আহ রাষ্ট্রের প্রধান আর সরকার প্রধান তো এক নয় তো বাংলাদেশ কমনওয়েলথ এর মেম্বার হিসেবে বাংলাদেশ রাষ্ট্রের যিনি প্রধান ব্যক্তি যিনি হলেন প্রেসিডেন্টশিপ প্রেসিডেন্টকে উনি এই থেকে আমন্ত্রণ করা হয় যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য থেকে সেখানে আগামী 10 তারিখে আগামী মাসের 10 তারিখে প্রেসিডেন্টকে আমন্ত্রণ করা হয়েছে যুক্তরাজ্য থেকে রাজা আমন্ত্রণ করেছেন আমাদের দেশের প্রধান ব্যক্তিকে মানে রাজা তো সরকারের প্রধানকে দাওয়াত করে অতএব সেখানে যাওয়ার কথা বাংলাদেশের প্রেসিডেন্ট কিন্তু উনি কি করলেন এটাকে চেঞ্জ করলেন যে উনি সেখানে যোগদান করবেন গত নয় মাসে নয়টি দেশ ভ্রমণ করে ওনার তৃপ্তি মিটছে না অতএব নিজের যে অবস্থার যে অবস্থায় উনি পতিত হচ্ছেন সেখান থেকে ওনাকে বের করে আনা নিজে পাত্তা দেন নাই কে বিএনপি রেডি ছিল ওনাকে সহযোগিতা করতে নির্বাচনে কারণ তারা তারা ভাবছে যে নির্বাচন হলে তারা ক্ষমতায় আসবে অতএব ডক্টর ইউনুস যে ভাবটা নিয়ে কাজ করছিলেন সেটা ছিল যে যে কোনো উপায়ে জেলেন্সকির মতন অবস্থা সৃষ্টি করে বাংলাদেশে যদি একটা যুদ্ধ অবস্থায় সৃষ্টি করা যায় যেটার প্রকৃষ্ট উদাহরণ হলো যে যখনই উনি ক্ষমতাটা গ্রহণ করলেন তখন থেকেই এই যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করলেন আমি আগেই বলেছি ভারতের কথা বলেছি করিডোরের কথা বলেছি এই যুদ্ধ যুদ্ধ খেলার অংশ হিসাবে কি করা হবে তাহলে একটা যুদ্ধ বিগ্রহ দেশে নির্বাচনের প্রয়োজন নেই আপনারা আসলেন নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে সেখানে এখন নির্বাচনের কথা বলে তার যে সাঙ্গ পাঙ্গ শব্দটা এইভাবে বললাম তারা এখন প্রতিদিন বলে না নির্বাচন শুধু নির্বাচন করার জন্য তো আমরা ক্ষমতা আসেনি সো আপনারা ক্ষমতায় এসেছেন অনির্বাচিত ভাবে আপনারা একটা সরকার বাংলাদেশের সংবিধান অনুসারে নির্বাচনের পরে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারে এটা বাংলাদেশের মানুষ বরদাস্ত করছে না আন্তর্জাতিক মহল থেকে বিরাট প্রেশার আছে যে কথাটা আপনি প্রথমেই বলছিলেন গত একুশ তারিখে হিউম্যান রাইটস ওয়াচ তাদের কাজ কিন্তু গত আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন রিপোর্ট সরকারের বিভিন্ন সমালোচনার কথা আমরা জানি কিন্তু এর অর্থ এই নয় যে তারা শেখ সরকারের বিরোধী ছিল বিষয়টা হলো যে তারা যেখানে হিউম্যান রাইটস এর ভায়োলেশন দেখে প্রচন্ড ভায়োলেশন দেখে সেখানেই তারা এই তাদের রিপোর্ট করে এই বের হয়ে আসছে থলির বিড়াল যে ক্যান্টনমেন্ট থেকে সশস্ত্র বাহিনী থেকে একটা লিস্ট পাঠানো হয়েছে বড় একটা লিস্ট যে লিস্টের মধ্যে দেখা গেছে তৎকালীন বিচারপতি উনি ইতিমধ্যে ক্যান্টনমেন্টে যান বাঁচানোর জন্য সেফ কাস্টডিতে ছিলেন যখন উনি সেফ কাস্টডিতে ছিলেন তখন কি করে উনি এখানকার এই গভর্নমেন্ট কি করে ফর্ম হবে সেটা নোট দিতে পারেন সো এই যে মিথ্যাচার এই যে জ্বলন্ত মেটিকুলাসলি ডিজাইন গুলো দেখা যাচ্ছে এটা একটা বড় এফেক্ট করছে এই ডক্টর ইউসের পর। উপর তাহলে এই সরকার আসলো কি করে কি এটা ছিল মেন্টিকুলাসলি ডিজাইন এটা উনি নিজে বের করেছেন এবং এই শব্দদয় উনি সংযোগ করে এই কথাগুলো আমাদেরকে শিখিয়েছেন যে বাংলাদেশে তারা বিচার সংস্কারের নামে শুদ্ধ ক্ষমতাচ্যুত আওয়া মিলিগের কর্মী নেতাদের উপর অত্যাচারের মাত্রা এত তীব্রভাবে বাড়িয়ে দিয়েছে যেটা বা পৃথিবীর হিউম্যান রাইটস এর জন্য একটি অশনী সংকেত এই কথাটা বলেছে গতকালকে স্টেট ডিপার্টমেন্টে আমি উপস্থিত ছিলাম এই প্রশ্নটি নিয়ে যেহেতু সরাসরি প্রশ্নটি করার সুযোগ হয়নি আমি প্রশ্নটি পাঠিয়ে দিয়েছি সেটার উত্তর আশা করি দ্রুততম সময়ে আসবে এবং উনি একজনকে মেনশন করে বলেছেন যে এ ছিল মাস্টার মাইন্ড সো এটা কোন ক্রমিত রাজনৈতিক আন্দোলন ছিল না যে রাজনৈতিক আন্দোলনে ক্ষমতায় যাওয়ার জন্য গণতান্ত্রিক আন্দোলন করে তাদেরকে জনগণকে উদ্বুদ্ধ করে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে বিদ্রোহের মাধ্যমে একটা পরিবর্তন এটা তো হচ্ছে না দ্বিতীয়ত এই সরকার যিনি ক্ষমতা অধিষ্ঠিত হলেন তারা যদি বিপ্লবী সরকারি হতো তাহলে তো বিপ্লবী সরকারের ধারণা আমরা বই পুস্তকে জানি এবং আমরা সবসময় জানি হোয়াট ইস বিপ্লবী সরকার সেটা তো ওনারা করেন নেই ওনারা ঠিকই নিয়ে আসছেন কি বাংলাদেশের সংবিধান অনুসারে ওনারা শপথ করেছেন সেই সংবিধানে কিন্তু সরকারের কোনো বিধান লেখা নেই আরেকটা বিষয় ডক্টর ইউনুস যে ক্ষমতার উৎস কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ নয় ক্ষমতার উৎস যদি বাংলাদেশের সাধারণ মানুষ তাহলে তো উনি আবার ভোটের জন্য যেতে হবে সাধারণ মানুষের সাপোর্ট নিতে হবে অতএব উনি মানুষের কথা শুনতেন কিন্তু উনি মানুষের কথা শুনছেন না তো উনি মানুষকে অবহেলা করছেন মানুষকে উনি নির্বিকার একজন আট বৎসরের শিশুকে বাংলাদেশে যে রেপ করে হত্যা করা হয় তাহলে দেশের সরকারের প্রধান হিসাবে আপনার কোনো বিকার হবে না আপনি আসবেন না মিডিয়াতে এসে বলবেন না যে আপনার আপনার আপনি এটা দুঃখ প্রকাশ করবেন না বিচারের ব্যবস্থার কথা বলবেন না আপনি আপনি এসেই কি বললেন করিডোর দিতে হবে এসেই কি বললেন সেভেন সিস্টার দখল করতে হবে এসেই কি বললেন কি জানি আমাদের সেন্ট মার্টিন দ্বীপে ওইখানে নাকি সব নষ্ট হয়ে যাচ্ছে সেটা রক্ষা করতে হবে আর এই বিষয়টা বলি ঢাকা শহরের বায়ুকে পৃথিবীর সবচেয়ে খারাপ বায়ু হিসাবে প্রতিনিয়তি আন্তর্জাতিক গণমাধ্যমে আসে তাহলে আপনারা ঢাকার পক্ষে তিলোত্তমান পরিকল্পনা না করে গেলেন সেখানে আরেকটা আরো সর্বিক যে বিষয়টা হওয়া উচিত যে উনি হলেন ইন্টারিম গভর্নমেন্ট অনেক মেটিকুলার ডিজাইন চুরি ডাকাতি মিথ্যা পরিকল্পনা করে উনি সরকারের এসেও উনি বলছেন উনি ইন্টারিম

যে আমরা আঠারো মাসের মধ্যে নির্বাচন দিব আমরা এই নির্বাচন গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করে চলে যাব তারা কিন্তু গত সভা হয় যেটাকে দরবার বলে তাদের ভাষায়। সেখানে কিন্তু উনি এটা আবার সাপোর্ট নিয়ে আর্মির সমস্ত লেভেলের সাপোর্ট উনি বলেছেন জানো আগামী জানুয়ারির এক তারিখে আমরা চলে যাব ব্যারেকে এর আগে নির্বাচিত সরকারের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর দেখতে চাই আপনাদের যে করিডোর শব্দটা আর্মিতে যেটা বেশি ব্যবহৃত হয় ব্লাডি ব্লাডি করিডোর ব্লাডি শব্দটার ব্যবহার প্রয়োগ আর্মিরা কেন করে তারা বুঝাতে চায় যে ওয়ে দে আর নট মে মানে সিরিয়াসনেস তারা রিজেক্ট তারা এটার সাথে একমত নয় এই ধরনের হাই সুপারলেটিভ হিসেবে তারা ব্লাডি ব্যবহার করে এই সে যখন ওনারা বলছেন যে এই ব্লাডি করিডোর বিষয়ে আমরা একমত নই এটা কোনো একটা নির্বাচিত সরকার ব্যবস্থা নিবে আমি এটাতে একটু ডিমথ হল এটা আজকের আলোচনা নয় নির্বাচিত গণতান্ত্রিক সরকার বাংলাদেশে কোনো সময় বাংলাদেশের ভিতরে অন্য কোন দেশের ইয়ে যাবে সৈনিকেরা আপা বোট রাখবে সেটা কোন দেশই সহ্য করবে না দিবেন আম বাংলাদেশও দিবে না এখন চলে আসি পেরিসে একটি আন্তর্জাতিক যে সমিদ বংশ সম্মিলন হওয়ার কথা সেখানে ডক্টর ইউনূস বললেন কি ওনার যে ক্রেডিট এতদিন ব্যবহার করে যাচ্ছেন উনি কিন্তু ক্রেডিট পাচ্ছেন না বাংলাদেশের জনগণ থেকে উনি গত বছরে যে ক্রেডিট সংগ্রহ করেছেন আন্তর্জাতিক ইয়াতে কানেকশনে আমি শব্দটা যদি বলি যে ওনার ভিক্ষার ঝুঁকি নিয়ে যে ঘুরতেন সেই কানেকশন ব্যবহার করে এই পাওয়ার এক্সারসাইজ করছেন চারি ধারাবাহিকতায় উনি প্যারিসে যাওয়ার জন্যে প্যারিসের সে আন্তর্জাতিক সম্মেলনে যাবেন এবং সেখানে সাইডলাইনে একটা দ্বিপাক্ষিক আলাপের প্রস্তাব করে বসেন পৃথিবীর এক আরেকটি পরাশক্তি ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে বলতে হবে রুখ রুখ সে তো রিজেক্ট করে দিলো।